বুকের ভিতর ভীষণ ব্যথা, বুকের মাঝে ভীষণ ব্যথা, যাই না মাপা দাড়িতে। কবে যাব দূর মদিনায় প্রিয় নবীর বাড়িতে। বুকের মাঝে ভীষণ ব্যথা যাই না মাপা দাড়িতে। কবে যাব দূর মদিনায় প্রিয় নবীর বাড়িতে। আমি দেখব কবে বদর উহুদ, দেখব কবে বদর উহুদ, চড়ব স্মৃতির গাড়িতে। কখন যাব দূর মদিনায় প্রিয় নবীর বাড়িতে। কখন জলে ভিজবে হৃদয়, ফুটবে মনে হাজার ফুল, নাও প্রবাসে নদীর বুকে ডুবে যাবে ঢেউর ফুল। কখন জলে ভিজবে হৃদয়, ফুটবে বনে হাজার ফুল, নাও প্রবাসে নদীর বুকে ভরে যাবে ঢেউর ফুল। আমি ভালোবাসার বাঁধন দিব, পারবে না কেউ ছিঁড়িতে। কবে যাব দূর মদিনায় প্রিয় নবীর বাড়িতে। কবে যাব দূর মদিনায় প্রিয় নবীর বাড়িতে। নিঠুর হওয়া স্বপ্নগুলো উঠবে জেগে আবারও, নতুন পাখি হয়ে পড়ব দরুদ তোমার। নিঠুর হওয়া স্বপ্নগুলো উঠবে জেগে আবারও, নতুন ভোরে পাখি হয়ে পড়ব দরুদ তোমার। তোমায় বিনে ভিন্ন পথে, তোমায় বিনে ভিন্ন পথে ভালো লাগে না বাড়িতে। কবে যাব দূর মদিনায় প্রিয় নবীর বাড়িতে। তাই তো আমি কান্দি নূর আমিন বসে দূর ভারতে, নবী তুমি নাও না ডেকে একবার তোমার রোজাতে। তাই তো আমি কান্দি নূর আমিন বসে দূর ভারতে, নবী তুমি নাও না ডেকে একবার তোমার রোজাতে। আমি কেন্দে কেন্দে হয়েছি পাগল, কেন্দে কেন্দে হয়েছি পাগল তোমায় দেখার আশাতে। কবে যাব দূর মদিনায় প্রিয় নবীর বাড়িতে। বুকের মাঝে ভীষণ ব্যথা যায় না মাপা দাড়িতে। কবে যাব দূর মদিনায় প্রিয় নবীর বাড়িতে।